আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু তোমরা জানো যে শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে এবং পর্যায়ক্রমে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, অনেকেই স্কুলে পড়াশোনা করে, অনেকে কলেজে, অনেকে ভার্সিটিতে পড়াশোনা করে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করতেছে, ভাইয়া কতদিনের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানটা খুলে দেবে বা কবে শিক্ষা প্রতিষ্ঠানটা খুলে দেবে। তো তোমাদের এখানে মতামতটা কি অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও, অর্থাৎ কতদিনের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া উচিত অবশ্যই তোমরা এটা নিচে কমেন্ট করে জানাবে। তো বিষয়টা হচ্ছে যে আমরা চেষ্টা করি যে সকল তথ্যগুলো সূত্র সহকারে তোমাদেরকে জানিয়ে দেওয়ার, যাতে করে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যেন বিভ্রান্ত না হয়। তো আমরা চাই যে সকল শিক্ষার্থী এবং অভিভাবক সব সময় সঠিক তথ্যটা জানুক। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের কারণে আজকে মন্ত্রণালয়ে একটা বৈঠক রয়েছে, অর্থাৎ আজকে সোমবার একটা বৈঠক রয়েছে। এই বৈঠকের মাধ্যমে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে নাকি বন্ধ থাকবে এই বিষয়টা নিয়ে সর্বশেষ আপডেটটা তোমাদের দিব। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের নিউজটা একটু দেখাই। তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এইচএসসি স্থগিত 8 বিষয়ের পরীক্ষা 11 আগস্টের পর, অর্থাৎ 11 আগস্টের পর তোমাদের এইচএসসি পরীক্ষাগুলো শুরু হবে। আর এই নিউজটি কভার করছে তোমরা এখানে দেখতে পাচ্ছ 28 জুলাই, অর্থাৎ জুলাইয়ের 28 তারিখে এই নিউজটি কভার করছে। তো এখানে যদি আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শুধুমাত্র এই নিউজটা তোমরা দেখলে বুঝতে পারবে, এইচএসসি 8টি বিষয়ের স্থগিত পরীক্ষা হবে 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। অর্থাৎ এইচএসসি যে বিষয়গুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে এই বিষয়গুলো 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে আলোচনা হবে সোমবার, অর্থাৎ আজকে যেহেতু সোমবার, আজকে কিন্তু তোমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো কবে খুলবে এই বিষয়ে কিন্তু বৈঠক রয়েছে, বা এই বৈঠকের চূড়ান্ত সিদ্ধান্ত আমরা জানতে পারবো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলে দেওয়া হবে। পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরামর্শ দিয়েছেন শিক্ষা গবেষকেরা। তো বিষয়টা হচ্ছে যে আজকে সোমবার শিক্ষা মন্ত্রণালয়ে একটা বৈঠক রয়েছে, এই বৈঠকের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলে দেওয়া হবে। কারণ এখন বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে শিক্ষার্থীরা কিন্তু বিরক্ত হয়ে গেছে যে কবে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যাব বা কবে school college মাদ্রাসায় আমরা যাব এবং ক্লাস করব। অনেকদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে শিক্ষার্থীদের কিন্তু পড়ালেখা থেকে অনেকটাই মন উঠে যাচ্ছে। এই জন্য যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া উচিত। তো আজকে সোমবার সর্বশেষ চূড়ান্ত আপডেটটা কিন্তু চলে আসবে। তো এই আপডেটটা তোমরা কখন জানতে পারবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দুপুর 2টার পর হয়তো বা আমরা আপডেটের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে করে তোমরা সবসময় সঠিক তথ্যটা জানতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।